আরাবি কি করছো?
হ্যাঁ, আমি ব্যাংকে টাকা জমাচ্ছি।
ব্যাংকে টাকা জমাচ্ছ?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তা এটা কয় টাকা?
হ্যাঁ।
দেখি এটা কয় টাকা ফালাচ্ছ? এটা কয় টাকা? বিশ টাকা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা, মাশাআল্লাহ আরাবি কতগুলো টাকা জমিয়েছে দেখো। এখন অনেকগুলো টাকা জমিয়েছে। এখন এগুলো কি করবে? এখন এগুলো আরো একটা ব্যাংকে জমা রাখবে। এই তো আরাবি ব্যাংক। আমি তোমার ব্যাংকটা দেখাবো তোদেরকে। ব্যাংকটা কিন্তু অনেক সুন্দর আরাবি, তাই না আরাবি?
হ্যাঁ,
তা মাশাআল্লাহ। তো কি করবে এখন?
ব্যাংকে টাকা জমাবো।
ব্যাংকে টাকা জমাবে। তো বিশ টাকা কি ফেলতে পারছো না? দাও, আমি আমি একবার ভাঁজ করে দিচ্ছি, তুমি নিতে পারো।
আমি নিতে পারি।
তো এখানে কত টাকা আছে?
হুম।
এই যে একশো টাকা আছে, দশ টাকা, বিশ টাকা, এগুলো সব বাবা থেকে জমিয়েছে বিশ টাকাগুলো। আর একশো টাকাগুলো কে দিয়েছে বাবা বলো তো?
হ্যাঁ,
এই একশো টাকাগুলো কে দিয়েছে?
এগুলো এগুলো এরা এরা বাবা দিয়েছে, এরা এটা বাবা দিয়েছে, এটা মামা দিয়েছে।
হ্যাঁ, মামা দিয়েছে, বাবা দিয়েছে, আবার নানুও দিয়েছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হুম, এখন এগুলো সব আরবি ব্যাংকে জমা করছে। আরবি কিন্তু মাশাআল্লাহ অনেক হিসাবি, তাই না?
হ্যাঁ।
আরবি টাকা পয়সা কিন্তু একটু ভাঙে না, দোকানে গেলে কিছুই খায় না, তবে খায় কার টাকা দিয়ে জানো বন্ধুরা? আরবি কিন্তু মাশাআল্লাহ অনেক চালাক, বাবার টাকা ভাঙিয়ে খায় কিন্তু নিজের টাকা ভাঙে না। এই দেখো আমাদের আরবিকে, আরবি দেখাও মুখটা একটু। এই তো, এ হচ্ছে আমাদের আরবি, বুঝেছো বন্ধুরা? যদি বাবা টাকা চায় তাহলে তো বাবাকে টাকা দিতে চায় না, বলে না বাবা আমার টাকা তোমাকে দিব না। তবে বাবার থেকে কিন্তু টাকা নিয়ে নিয়ে জমিয়েছে। তো আজকে বাবাকে যাওয়ার সময় বিশটা টাকা দিয়েছিল, তাই না আরবি?
হ্যাঁ।
তো বলেছে বাবা এসে রাতে পঞ্চাশ টাকা দিবে, তাই না?
হ্যাঁ।
তা আরবিকে, আরবি আজকে বাবাকে বিশ টাকা দিয়েছে।
হ্যাঁ,
তো ভরতে পারছো না?
বলতো
এই যে এখন একশো টাকা ঢুকাচ্ছে। এভাবে না তো, ওই তোমার ব্যাংকের ইয়েটা এই দেখো একটু চ্যাপটা হয়ে আছে, ভিতর দিকে দাও, আমাকে দাও, আমি ঠিক করে দিচ্ছি।
আমি এক নিতে
এই নাও, তোমাকে আম্মু এই যে কতগুলো টাকা ভাঁজ করে দিয়েছি, এখন তুমি ফেলবে। নাও, ফেলতে তো পারছো না, তুমি তো পারো না। দেখো আমাকে দাও, আমি দেখাচ্ছি কীভাবে ফেলতে হয়। এই দেখো এভাবে নিয়েছো না, তারপরে এই যে এভাবে এভাবে দিতে হবে, হালকা করে এইভাবে চেপে দিতে হবে। তুমি ধরো ব্যাংকটা ধরো, তুমি তো নষ্ট করছো টাকাটা, ধরো এটা ফেলো আগে, বিসমিল্লাহ বলো, ধরো তোমার হাত দিয়ে ফেলো। হ্যাঁ, এই যে এগুলা মুখ চিপা করে তারপরে ফেলতে হবে, না এদিক দিয়ে ফেলো। হ্যাঁ দেখো ফেলতে পারছো নাকি?
পারবো।
তুমি তো এভাবে ইয়া করছো, তুমি সুন্দর করে ধরে নাও। হ্যাঁ, আরবি টাকাই ফেলতে পারছে না ব্যাংকে। বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
হ্যাঁ ফেলতে পারছো, পারছো তো? হ্যাঁ এই যে এভাবে ফেলতে হয়। তো এবার একশো টাকাটা ফেলো, বিসমিল্লাহ বলেছো?
বিসমিল্লাহির মানে রহিম।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ। হ্যাঁ এটাও একশো টাকা ফেলে দাও, ব্যাংকে টাকা জমাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আরাবি কিন্তু সব টাকা ব্যাংকে ফেলেছে। এই দেখো, আর আছে এই যে দুইটা একসাথে বিশ টাকা একসাথে করে দিছি, নাও নাও। তো কেমন লাগলো আরাবির ভিডিওটা বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরাবি যে ব্যাংকে টাকাটা জমালো। তো ছোট্ট বন্ধুদেরকে বলছি বন্ধুরা, তোমরা কিন্তু টাকা নষ্ট করবে না, তোমরা কিন্তু আরাবির মতো এরকম টাকা জমাবে ব্যাংকে, ঠিক আছে? তোমার বাবাদেরকে বলবে একটা করে ব্যাংক কিনে দিতে, সবাই টাকা জমাবে, তাই না আরাবি? তো তোমার ছোট্ট বন্ধুদেরকে বলে দাও বন্ধুরা, আমার মতো তোমরা টাকা জমাবে।
হ্যাঁ বন্ধুরা, আমার মতো টাকা জমাবে আর ব্যাংকে ঢুকাবে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর তিরিশ টাকা, আর তিরিশ টাকা
হ্যাঁ একশো টাকা, হ্যাঁ। তারপরে তোমাদের যদি কিছু ইচ্ছে হয় কিনতে, তখন ওই টাকা দিয়ে কিনতে পারবে।
টাকা দিয়ে কিনতে পারবে। একটা সাইকেল, একটা গলি, আবার তো একটা ওষুধ, আর একটা আর।
হুম, কত কি বলছে আরাবি, দেখেছো বন্ধুরা? তো সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।